আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা কিভাবে হয়েছে এবং নামাজে কেউ ইমাম ছিলেন না, এই বিষয়ে আজ আলাপ করব। হিজরির এগারো রবিউল আউয়াল মাসের বারো তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। সেদিন ছিল সোমবার। তিনি তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। বর্ণনা মতে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গলা ও বুকের মধ্যবর্তী স্থানে মাথা রাখা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। দশম হিজরিতে নয় ও দশ জিলহজ আরাফাতের ময়দানে বিদায় হজের ভাষণের শুরুতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভবিষ্যতে হয়তো আপনাদের সঙ্গে আমার আর দেখা হবে না। এরপর মাত্র তিরাশি দিন তিনি দুনিয়াতে ছিলেন। সফর মাসের মধ্যভাগে তিনি অসুস্থ হন। সফরের শেষ বুধবার কিছুটা সুস্থতা বোধ করেন। বিশুদ্ধ হাদিস ও ঐতিহাসিকদের তথ্য মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকাল হয়েছিল সোমবারের দ্বিপ্রহরে, মতান্তরে বিকেলে। তার দাফন হয়েছিল বুধবার এশার সময়। মঙ্গলবার তাকে গোসল দেওয়া হয়। গোসল দিয়েছেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুই ছেলে ফজল ও সাকাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আজাদকৃত ক্রীতদাস সাকরাম, ওসামা বিন জায়েদ ও আউস ইবনে খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোসলের পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি ইয়েমেনি সাদা কাপড়ে কাফন পরানো হয়। অতঃপর দশজন দশজন করে সাহাবায়ে কেরাম হুজুরায় প্রবেশ করেন। নামাজে কেউ ইমাম ছিলেন না। কেন নবীজির জানাজার নামাজ একসাথে হলো না, এই বিষয়ে হাদিসে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসুদ মৃত্যুর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চান, কে আপনাকে কাফন পরাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আহলে বায়েত। আব্দুল্লাহ ইবনে মাসুদ আবার জানতে চাইলেন, কে আপনাকে কবরে নামাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আহলে বায়েত। আব্দুল্লাহ ইবনে মাসুদ আবার জানতে চাইলেন, কে আপনার জানাজা পড়াবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চোখ বেয়ে বেদনার জল নেমে এলো। তিনি বলেন, তোমাদের নবীর জানাজা এমন হবে না যেমন তোমাদের হয়।
যখন আমার গোসল হয়ে যাবে তখন তোমরা সবাই ঘর থেকে বের হয়ে যাবে। সবার আগে জিবরাইল আমার জানাজা পড়াবে, তারপর মিকাইল আলাইহিস সালাম ও ইসরাফিল আলাইহিস সালাম ধারাবাহিকভাবে আরশের অন্যান্য ফেরেশতারা আসবে ও আমার জানাজা পড়াবে। তারপরে তোমাদের পুরুষরা, নারীরা ও শিশুরা আমার জন্য দোয়া ও সালাম পড়বে। অতঃপর তোমরা আমাকে আল্লাহর সোপর্দ করে দিবে। ঘরের মধ্যে খননকৃত কবরের পাশেই তার লাশ রাখা হয়। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশক্রমে দশজন করে ভিতরে গিয়ে জানাজা পড়েন। তারা এক দরজা দিয়ে প্রবেশ করে জানাজা পড়ে অন্য দরজা দিয়ে বের হয়ে গিয়েছিলেন। প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিবার পরিজন, অতঃপর মুহাজিররা, অতঃপর আনসাররা জানাজার সালাত আদায় করেন। এভাবে পুরুষ, নারী ও শিশুরা পরপর জানাজা পড়েন। জানাজার এই দীর্ঘ প্রক্রিয়া মঙ্গলবার সারাদিন ও রাত পর্যন্ত অব্যাহত থাকে। ফলে বুধবারের মধ্যরাতে দাফন পর্যন্ত দাফন কাজ চলমান ছিল। সিরাতু ইবনে হিশাম। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।